18 থেকে 22 রকমের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতে হয়। আমাদের সয়াবিন তেল ইউজ করি এবং সর্ষের তেল, খাসির মাংস দিয়ে তিহারি। হ্যাঁ, আর মশলা বলতে গরম মশলা যেগুলো আছে সেগুলো আলাদা, মশলা যেগুলো আনা আছে সেগুলো যেমন শাহিজিরা, কাবাব চিনি, জয়িত্রী, স্টার মশলা, ঘি, গুঁড়া দুধ এবং দই, এগুলো দিয়ে তিহারি রান্না হয়। আর গরম মশলা যেগুলো আছে আদা, রসুন, গুঁড়ামরিচ, লবণ, আপনার দারচিনি, কালো এলাচ, সাদা ফল, লবঙ্গ, গোলমরিচ, এগুলো সব কিছু দিয়েই তিহারি রান্না করতে হয়। মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে মাংস রান্না করতে হবে। তারপরে রান্না করে নিয়ে হয়ে গেলে তারপরে আপনার হচ্ছে চালের আসতে হবে। চাল দিয়ে, চাল আর হচ্ছে পানি, প্রথমে পানি দিয়ে মশলা দিই, ওর মধ্যে চাউল আর মাংস ঢালা দিয়ে তিহারি রান্না করি। ওই মাংস দিয়েই চাল দিয়ে সব মশলা তার আগে দিতে হয়, কিন্তু চাল আর মাংসটা পরে ঢুকে, আগে মশলা যায়। তারপরে নাড়াচাড়া দিয়ে যখন পানি শুকিয়ে যাবে তখন দমে রেখে দেবো। দিনে যাবে ধরেন 70-80 কেজি সর্বনিম্ন, হ্যাঁ 70-80 কেজি সর্বনিম্ন, 100-150 কেজি পর্যন্ত যায় শুধু তিহারি। না একবারে না, এক হান্ডি এক হান্ডি করে রান্না করি, গরম গরম, এক হান্ডি এক হান্ডি করে, এক হান্ডি গেল দোকানে, আবার লাগলে বললো, তখন আবার এক হান্ডি উঠাই দিতে হয়। এভাবে টাকা পয়সা পরে প্রশংসা করলে সেখানে অনেক কিছু মানে অনেক মনটা হালকা হয়, ফ্রি হয়, যে ভালো লাগিছে মানুষের, এটা এত বড় পাওয়ার আর কি থাকে। খুব ভালো লাগে। কাস্টমার অনেকে বলা বলি করে যে না অমুকের রান্না ভালো, অমুকের রান্না খাবার ভালো, এটা তো অবশ্যই আমার অনেক পাওয়া।
শুরুটা ছিল ১৯৭৪ সাল। সাব্বির আনছারীর বাবা ইব্রাহিম আনছারী একটি টিনশেডের ঘরে ডাল আর রুটি বিক্রি করতেন। সেই দোকানে সাব্বির আনছারীর দায়িত্ব ছিল খাবার পরিবেশনের। ১৯৮০ সালের দিকে একদিন এক ব্যবসায়ী তার অনুষ্ঠানের জন্য মোরগ আর পোলাও রান্নার অর্ডার দেন তাদের কাছে। বাবার পরামর্শ নিয়ে সাব্বির ২ কেজি চালের পোলাও আর ১০টি মুরগি রান্না করেন। রান্না তো হলো, কিন্তু দেখা গেল খাবারগুলো আর কেউ নিতে আসছেন না। সন্ধ্যা পেরিয়ে যায়, চিন্তার ভাঁজ পড়ে কপালে। এমন সময় এক যুবক তাদের দোকানে রুটি খেতে এসে খান পোলাও আর মুরগির মাংস। সাব্বিরের সেদিনের রান্না করা খাবার খেয়ে ওই যুবক তৃপ্তির ঢেকুর তোলে। সেই দিন সাব্বির পোলাও ও মাংসের দাম রেখেছিল ১৩ টাকা। পরে ওই যুবক তার কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে দোকানে আসেন। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত প্রায় ৪০ জন সেদিন সাব্বিরের রান্না করা পোলাও ও মুরগির মাংস খেয়েছিলেন। সকলেই প্রশংসা করে তার রান্নার। অনুপ্রাণিত হয় সাব্বির। পরদিন ৩ কেজি চালের পোলাও ও ১২টি মুরগি রান্না করেন। সেদিনের খাবারও শেষ হয়ে যায়।
সেই সময় দোকানটি ছিল খুব ছোট, সব মিলিয়ে ৬ জন বসতে পারত। দিনে দিনে সুনাম বাড়তে থাকায় বাড়তে থাকে খরিদ্দারের চাপ। পরে দোকানে ১২ জনের বসার ব্যবস্থা করেন সাব্বীর আনছারী। তবে তাতেও অনেকেই জায়গা না পেয়ে দাঁড়িয়ে থাকতেন বাইরে। এভাবেই পেরিয়ে যায় অনেক বছর। দোকানের পরিসর বাড়তে থাকে। পিছনে ফিরে আর তাকাতে হয়নি সাব্বিরকে। ওই দোকানের পাশেই গড়ে তোলে নিজস্ব পাঁচতলা ভবন। সেই পাঁচতলা ভবনের দুতলায় হোটেল, তিনতলায় কমিউনিটি সেন্টার, চারতলায় স্টোর রুম আর পাঁচতলায় চলে রান্নার কাজ। আগে যেখানে টিন শিটের ঘর ছিল, সেখানে এখন দই মিষ্টি বিক্রি করেন সাব্বির।
৭৪-৭৫ থেকে চা দিয়ে শুরু। হ্যাঁ, চা দিয়ে শুরু, এই চা রুটি এইসব দিয়ে শুরু, সিঙ্গারা। তারপরে ১৯৮০ থেকে হঠাৎ করে মনে ইয়ে হলো তো বিরিয়ানি করলাম। ওই বিরিয়ানি থেকে শুরু, ২.৫ কেজি চাউল দিয়ে বিরিয়ানি শুরু করলাম। শুরু করতে করতে জনগণের যে সমর্থন পেলাম, জনগণ যেভাবে মানুষ আমাকে ইয়ে করলেন, প্রোগ্রেস করলেন, সেই হিসেবে মনে করেন যে আমরা ধীরে ধীরে বাড়াতে পারলাম। এই বাড়তে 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 আজকে আজ অবধি, হ্যাঁ, আল্লাহর রহমতে বেশ ভালোই চলছে। এই চলাতে অনেকের ৩০-৩২ জনের আপনার পেটের আহার হচ্ছে, তাদের ছেলেপেলেদের মানুষ হচ্ছে। হ্যাঁ, লেবার শ্রমিক যারা আছে তারা আমাদের ৩২ জনের মতো আছে, তারাও চলিচ্ছে। পাশাপাশি আমাদেরও ছেলে মেলে মানুষ হচ্ছে।